এই নাও, চোখ বন্ধ করে চোঁ করে মেরে দাও তো।
মদ? ছি ছি, আমাকে বাড়ি ফিরতে হবে গো। আর মা যদি জানতে পারে কি হবে ভাবতে পারছো?
আরে তুমি এখন ব্যবসা বাণিজ্য করছো, কত বড় লোকের বাড়িতে কাজ করতে যাবে, বড় বড় পার্টিতে যাবে, আর সেখানে তো মদ খেতে হবে। আর সেখানে যদি তুমি নাক তোলো, মদ না খাও, তো লোকে তোমার গাইয়া বলবে না। আরে ধরো ধরো, আরে খাও না।
সেটা কিন্তু একদম তুমি ঠিক বলেছ।
তবে দেখো, তুমি এই মেকআপটা না ভালো করে শিখে নাও, ঠিক আছে? সিনেমা পাড়ায় আমার এক বন্ধু ডিরেক্টর আছে, ওর সাথে তোমার আলাপ করে দেবো। তারপর ওখানে ভালো করে কাজ করতে পারলে তোমার পয়সায় খাই কে?
বাবা, তোমার আবার সিনেমা লাইনেও যোগাযোগ আছে?
তবে আমাকে কি যে লোক ভেবেছো নাকি?
চুপ চুপ, মা ফোন করেছে।
শোনো, মাকে বলে তো আজকে তুমি বাড়ি যাবে না।
দুষ, এরকম করে বললে হয় নাকি?
দেখো, আমার কথা তোমাকে বলে দিয়েছি আমি, এবার বাড়িতে কি বলে ম্যানেজ করবে সেটা তোমার বিষয়।
তুই না এলে মেয়েটা ঘুমাতে চাইছে না, তোর জন্য জেগে বসে রয়েছে। কখন আসবি তুই?
ওমা, তোমাকে বলা হয়নি, হঠাৎ করে না একটা বিয়েবাড়ির অর্ডার এসছে, সেখানের কাজেই এসছি। আসলে এতটা তাড়াহুড়ো ছিল না যে বলা হয়নি তোমাকে।
ও, আজ আর তুই আসবি না?
না মা, আজকের রাতটা তুমি কোনো রকমে কাটিয়ে নিও, পিঙ্কিটাকে ভালো করে ঘুম পাড়িয়ে দিও, ঠিক আছে? রাখছি। মিথ্যে মিথ্যে মিথ্যে, তোমার জন্য আর কত মিথ্যে কথা বলবো বলতে পারো?
আমিও তো এরকম মিথ্যে বলে তোমার সঙ্গে দেখা করতে আমার সম্মান লাগছে সুমি। আমি চাই একটা চিরস্থায়ী বন্দোবস্ত।
মানে?
মানে আমি তোমাকে বিয়ে করতে চাই, একেবারে একেবারে নিজের করে নিতে চাই।
একজন স্বামী থাকতে একটা মেয়ের আর বিয়ে হয় না।
তাহলে ডিভোর্স দেবে মনতোষকে, তুমি ডিভোর্স দেবে?
আর আমার মেয়েটার কি হবে?
তুমি তো বললে তোমার মেয়ে বাপের খুব ন্যাওটা, ডিভোর্সের সময় বাই ওয়ান গেট ওয়ান ফ্রির মতো বাপের কাছে গুছিয়ে দেবে।
আর মনতোষ যদি রাজি না হয়?
তাহলে অগত্যা তোমার বাপ মার কাছে রেখে আসবে। খরচা যা লাগে সেটা আমি দিয়ে দেবো। বাবা মার সাথে ডিভোর্সের বিষয়ে কথা বলো।
নতুন নতুন শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজ
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন OTT platform 99 কে সাবস্ক্রাইব করুন।